ফোন করেছিলাম সকালবেলায়। এই ছেলেটার অন্য আরেকটা মার্ডার কেসের সাথে লিঙ্ক। হুম।
শোন, এই তো এখানটায় ঢুকেছিল। এই যে এখানে দেখ গাঁথনি করেছে, এই যে জলের ট্যাঙ্ক, এই যে নিচে
এই
তুমি যেটা করেছে জলের ট্যাঙ্কের নিচে, ওই ছবি তুমি পাচ্ছ। বলছি তোমায়, দাঁড়াও।
ট্যাঙ্কিটা কোথায়?
চিন্তা বলতে আমাদের এই মিতালি সংঘ মাঠের দিকে যাতায়াত ছিল, ও ওই ওষুধের বিজনেস করতো। যেটা শুনলাম সেটা হচ্ছে এই বালিগঞ্জের কার কাছ থেকে এইটটি ফাইভ ল্যাক্স ধার নিয়েছিল। সেই ছেলেটি বোধহয় এগারো তারিখ নিতে এসেছিল বা চাইতে এসেছিল, তারপর থেকে ট্রেস পাওয়া যাচ্ছে না। তারপরে লালবাজার পুলিশ মোবাইল ট্রেস করে কালকে রাত্রে তুলে নিয়ে গেছে এবং আজকে সকালবেলায় সে তো শোনা যাচ্ছে যে বডি ফডি পাওয়া গেছে এখানেই। আর এর আগেও এরকম একটা ঘটনার সাথে জড়িয়ে আছে বিজয় শর্মা বলে এক্সপ্রেস ইনে একটা আহ, ওরকম মাথায় মেরে মারা হয়েছিল, সেই কেসটাতেও প্রাইম সাসপেক্ট হিসেবে ও ছিল। ওর নাম অনির্বাণ গুপ্তা, ডাকনাম পান্তা, শঙ্কু। তো মেশে টেসে এমনি সোবার ছেলে, কারুর সাথে তেমন কখনো ওকে দেখিনি খারাপ বিহেভ করতে, কিন্তু ও যে এতটা এ আমরা কখনো ভাবিনি। যাই হোক, আমার নাম তমাল রায়, নিমতাতে থাকি।